ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোর, তোমাদের সামনে যে উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোরের পরীক্ষা, তোমরা রীতিমতো পড়াশোনা শুরু করেছো। কিন্তু তোমাদেরকে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, তোমাদের একটা পরীক্ষা হয়েছে, থার্ড সেমিস্টার হয়েছে, ফোর্থ সেমিস্টার যেমন বাকি, তার সাথে কিন্তু প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট নাম্বারটাও বাকি। আজকে বাংলা প্রজেক্টটা কিভাবে লিখবে এবং তোমাদের কি কি বিষয়গুলো রয়েছে সমস্ত ব্যাপারটা জানাবো। তার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। আর যেহেতু তোমাদের প্রত্যেকে অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স সবারই আজকের ভিডিওটা কাজে লাগবে, তাই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও আর অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে তোমরা দেখে নাও পরপর কি কি আটটা প্রজেক্ট তোমাদের আছে। অবশ্যই আটটার মধ্যে যে কোনো একটা প্রজেক্ট তোমাদের লিখতে হবে, ঠিক আছে? আমি এখন আটটা প্রজেক্ট তোমাদের সামনে তুলে ধরবো, তারপরে কি বিষয়বস্তু আছে সেটা বলবো।
টুয়েলভের যেটা প্রথম সেমিস্টার, তোমরা মোটামুটি থিওরিটাই পড়ে গেছো, প্র্যাকটিক্যাল সেভাবে করনি। আমি অন্তত পক্ষে আমার ভিডিওতে যে সমস্ত কমেন্টগুলো পাচ্ছি সেটা দেখে বলছি। তবে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টে, প্র্যাকটিক্যালে তিরিশে তিরিশ এবং প্রজেক্টে কুড়িতে কুড়ি, এইটুকু নিয়ে আসার অবশ্যই চেষ্টা করবে। এবং এর জন্য তোমাকে প্রথম যেটা করতে হবে, তোমার যিনি যেই সাবজেক্টের টিচার আছেন, অর্থাৎ স্কুলের সাবজেক্ট টিচার, তার সাথে যোগাযোগ করে আমি প্র্যাকটিক্যাল খাতা কীরকম করব, প্র্যাকটিক্যালে কী কী লিখব, কোন কোন বিষয়গুলো প্র্যাকটিক্যালে ক্লাসে হচ্ছে সেগুলো তোমরা নিশ্চয়ই ফলো করছো। তবে প্রজেক্টের বিষয়টা একটু বলি। প্রজেক্ট কিন্তু আর্টস, সায়েন্স, কমার্স সবারই বাংলা এবং ইংরাজির লাগবেই। সেক্ষেত্রে বাংলা একদম সম্পূর্ণ নূতন সিলেবাসের প্রজেক্ট। তোমাদের এখানে আটটি প্রকল্প বা প্রজেক্ট দেয়া আছে, প্রত্যেকটির আমি বিস্তারিত কিভাবে কি লিখতে হবে সম্পূর্ণটা বলবো, তাই কোনো অংশ স্কিপ করবে না। এটা কিন্তু তোমাদের এই যে বাংলা পরীক্ষায় কুড়িতে কুড়ি পাওয়ার জন্য একদম দেখতেই হবে। প্রকল্প একে আছে সমীক্ষাপত্র। এই সমীক্ষাপত্র কি, এই জিনিসটা আমি এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি। প্রকল্প দুয়ে আছে গল্পের নাট্যরূপ। প্রকল্প তিনে আছে গল্পের চিত্রনাট্য। প্রকল্প চারে আছে গ্রন্থ সমালোচনা। প্রকল্প পাঁচে আছে নির্বাচিত রচনাকারের সাহিত্য শৈলী বিচার। তোমরা বুঝতেই পারছো জিনিসগুলো তোমাদের কাছে কিন্তু খুবই আননোন। আগে তোমরা মাধ্যমিকে যেভাবে প্রজেক্ট করেছো, বা হয়তো কেউ কেউ ভাবছো যে আমার দাদা দিদি আগের বছর যে প্রজেক্ট করেছে আমি সেই প্রজেক্ট খাতা থেকে লিখবো, সেরকম একদমই হবে না। নূতন সিলেবাস এবং টপিকগুলিও নূতন। দেখে নাও, তোমাদের এইগুলো দেখে মনে হচ্ছে যে হ্যাঁ একদম একটা আননোন বিষয়, তবে কিভাবে বা কোন সম্পর্কে লিখতে হবে আমি পুরোটাতেই আসছি।
প্রকল্প ছয় আছে নির্দিষ্ট ঐতিহাসিক কালপর্বে সাহিত্য সংস্কৃতির বিকাশ ও বিবর্তনের তথ্যানুসন্ধান। তাহলে এটি হলো প্রকল্প ছয়। প্রকল্প সাতে আছে নির্বাচিত সাহিত্য সৃষ্ট চরিত্রের জীবনী নির্মাণ। প্রকল্প আট বা লাস্ট যে প্রকল্পটি আছে নির্বাচিত সাহিত্যিকের সাহিত্য অবদান। এই আটটির আটটিই লিখতে হবে এরকম নয়, তুমি যে কোনো একটাকে বেছে নিতে পারো। এর ভেতরে ঠিক কি লেখাটা হবে সেটা তোমাদেরকে জানাচ্ছি, এর মধ্যে যেটা তোমার সহজ মনে হবে তুমি সেটাই নির্বাচন করতে পারো।
তোমরা দেখতেই পেলে যে আটটি প্রজেক্ট কি কি রয়েছে। এরপরে দেখো এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কেন তোমাদের আগের বারের প্রজেক্ট কিন্তু অনেক সহজ ছিল, আগের সিলেবাসের কথা বলছি। এইবারে তোমাদের যাতে মুখস্থ বিদ্যার বাইরে গিয়ে তোমরা নিজস্ব বিশ্লেষণ বা সৃজনশীলতা এবং গবেষণামূলক কাজে উৎসাহিত হও, সেই জন্যই কিন্তু এইবারের প্রকল্পগুলি নির্বাচন করা হয়েছে। প্রথমের যে প্রকল্প বা এক নম্বর যে প্রকল্প সেটি কি? সেটি হলো সমীক্ষাপত্র বা Survey Paper. এতে তোমার কি কাজ করতে হবে? কোনো একটি নির্দিষ্ট সাহিত্যিক বা ভাষাগত বিষয়ের উপর তথ্য সংগ্রহ করা। এটি প্রশ্নপত্র তৈরি করে ইন্টারভিউ নিয়ে বা লাইব্রেরি ওয়ার্কের মাধ্যমে করা যেতে পারে। তাহলে প্রশ্নপত্র তৈরি করতে হবে, ইন্টারভিউ নেওয়া বা লাইব্রেরি ওয়ার্ক এগুলো কেমন হয় এগুলো সম্পর্কে তোমাদের যিনি সাবজেক্ট টিচার আছেন স্কুলে তিনি তোমাদেরকে বলে দিবেন। এবং এর যে কাজটা কি হবে দেখো, তোমার এলাকায় ছাত্রছাত্রীদের মধ্যে পাঠ্য বইয়ের বাইরে অন্য বই পড়ার প্রবণতা, এই বিষয়ে একশো জনের উপর সমীক্ষা এবং তার বিশ্লেষণ করতে হবে। তাহলে এই তুমি যদি ধরো প্রজেক্ট ওয়ান করো, তাহলে এই বিষয়টির উপরেই কিন্তু তোমার পুরো প্রজেক্ট বইটি হবে। তার উপরের যে ফ্রন্ট পেজ বা লাস্টের পেজটা যেরকম ভাবে স্যার সিগনেচার করেন সেগুলো সমস্তই তোমরা রেডি করবে এবং প্রজেক্ট ওয়ার্ক অর্থাৎ ম্যাটারটা ভেতরের কিন্তু এটা থাকবে। এরপরে চলে যাচ্ছি দু নম্বর, গল্পের নাট্যরূপ, ড্রামাটাইজেশন অফ এ স্টোরি। এর কি কাজ হবে? কাজ হচ্ছে পাঠ্য বা অপাঠ্য যে কোনো একটি ছোট গল্পকে নাটকের পাণ্ডুলিপিতে রূপান্তরিত করা। তাহলে তোমাদের পাঠ্যও হতে পারে বা পাঠ্য বইয়ের নেই এরকমও হতে পারে। এরকম একটি ছোট গল্পকে নাটকের পাণ্ডুলিপিতে রূপান্তরিত করতে হবে। এর মধ্যে কি থাকবে? গল্পটিকে কয়েকটি দৃশ্য বা সিনে ভাগ করবে।
চরিত্রদের জন্য সংলাপ লেখা, এই যে নাটকটি তার চরিত্র, বিভিন্ন নাটকে তো বিভিন্ন চরিত্র থাকে, তাদের কি কি সংলাপ বা ডায়ালগ লেখা এবং প্রয়োজনীয় মঞ্চ নির্দেশ, স্টেজ ডাইরেকশন যোগ করা ইত্যাদি থাকবে দু নম্বর প্রকল্পের বিষয়বস্তু। ধরো তুমি সেটা না করে তিন নম্বর করছো, তিন নম্বরে হচ্ছে গল্পের চিত্রনাট্য। এখানে screen play of a story, তার কাজ কি? এটি নাট্যরূপের মতোই, অর্থাৎ আগে যেটি বললাম তার মতোই, তবে এটি মূলত সিনেমা বা ভিডিও মিডিয়ামের জন্য। এর মধ্যে থাকবে গল্পকে দৃশ্য, গল্পটাকে দৃশ্য সিনে পরিণত করা এবং শর্টে, বিভিন্ন শর্টে ভাগ করা, সংলাপ লেখা, তার সাথে ক্যামেরার অ্যাঙ্গেল, আলো, পরিবেশের বর্ণনা, অর্থাৎ পুরো সিনেমাটিক ইনস্ট্রাকশন যোগ করতে হবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো, একদমই নূতন বিষয় কিন্তু। চার নম্বর গ্রন্থ সমালোচনা, একটা বইয়ের রিভিউ দেবে। এইটা আমার মনে হয় তোমাদের কাছে একটু বেশি সহজ হবে, তাও তোমরা, আমি বারে বারেই একটা কথা বলবো, তোমাদের সাবজেক্ট টিচারের সঙ্গে কথা বলে নাও। গ্রন্থ সমালোচনা একটি সম্পূর্ণ বই, সেটা উপন্যাস হতে পারে। কেন বলছি সহজ হবে, এখানে তুমি অনেক ডেটা পাবে। সম্পূর্ণ বই যেটা উপন্যাস বা গল্প সংকলন বা প্রবন্ধ পড়লে, পড়ার পর তার একটি সমালোচনামূলক মূল্যায়ন লেখা, তার মধ্যে কি থাকবে, এই যে সমালোচনামূলক মূল্যায়ন, তাতে থাকবে বইটির বিষয়বস্তু, লেখকের লেখার ধরন কিরকম, চরিত্র নির্মাণ কিরকম, সবশেষে বইটি সম্পর্কে তোমার নিজস্ব মতামত, তোমার বইটি সম্পর্কে ভালো দিক যেগুলি তুমি দেখতে পেয়েছো, মন্দ দিক যেগুলি দেখতে পেয়েছো, পুরোটাই। তাই গ্রন্থ সমালোচনা এর হেডিং। প্রকল্প পাঁচে আছে নির্বাচিত রচনাকারের সাহিত্য শৈলী বিচার, analysis of an author's literacy style. Author's literacy style, এখানে যে মূল বিষয়বস্তু হবে বা তার যে ভেতরের অংশটা তোমরা লিখবে সেটা হচ্ছে, এটাও তোমাদের কাছে অনেকটা সহজ হতে পারে, তবে স্যারকে জিজ্ঞেস করে নিয়ে এই ব্যাপারগুলো তোমরা লিখবে একজন নির্দিষ্ট লেখকের। আর যদি তোমাদের মনে হয় আমি করে দিলে সুবিধা হবে, সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলো না। একজন নির্দিষ্ট লেখকের, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বা জীবনানন্দ দাশ, লেখার কি ধরন বা লেখার স্টাইলটা কিরকম, স্টাইল বিশ্লেষণ করা। এর মধ্যে থাকবে লেখকের শব্দ চয়ন, বাক্য গঠন, অলংকার ব্যবহার, উপমা রূপকের ব্যবহার ইত্যাদির বিশ্লেষণ করে তিনি যে সবার চেয়ে আলাদা, তার এই স্বাতন্ত্র্যটা তোমাকে তুলে ধরতে হবে।
এটার হেডিংটা কি আছে? হেডিং আছে নির্বাচিত রচনাকারের সাহিত্য শৈলী বিচার। প্রকল্প ছয়, নির্দিষ্ট ঐতিহাসিক কাল পর্বে সাহিত্য সংস্কৃতির বিকাশ, literary cultural development in a historical period. এর কাজ কি হবে? একটি নির্দিষ্ট সময়কাল, যেমন দাঁড়াও আমি বলে দিচ্ছি, যেমন উনিশ শতক বা রবীন্দ্র পরবর্তী যুগ, এই সময়টাকে বেছে নিয়ে সেই সময়ে বাংলা সাহিত্য ও সংস্কৃতির বিবর্তন বা বিকাশ কেমন হয়েছিল তা নিয়ে গবেষণা করা। আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের মূল বিষয়বস্তুটা বা টার্গেটটা কিন্তু এটাই ছিল যে মুখস্থ বিদ্যা থেকে সরে এসে গবেষণামূলক কাজে তোমাদেরকে যাতে তোমরা এখন থেকে অভ্যস্ত হও সেই হিসাবেই কিন্তু এই প্রকল্প আটটি দেয়া, অবশ্যই এর মধ্যে একটি করতে হবে। এবং এছাড়া এটি একটি তথ্যানুসন্ধানমূলক কাজ, তোমার তথ্য জানতে হবে। উনিশ শতক বা রবীন্দ্র পরবর্তী যুগ বেছে নিয়ে সেই সময় বাংলা সাহিত্য সংস্কৃতির বিকাশ বা বিবর্তন কিভাবে হয়েছে। প্রকল্প সাতে থাকছে নির্বাচিত সাহিত্য সৃষ্ট চরিত্রের জীবনী নির্মাণ, creating a biography of a fictional character. এখানে কাজ কি হবে তোমার? কোনো বিখ্যাত কাল্পনিক চরিত্রের, যেমন ফেলুদা, ব্যোমকেশ বা রক্তকরবীর নন্দিনী, একটি পূর্ণাঙ্গ জীবনী লেখা। এটাও তোমাদের মানে যদি তোমরা লিখতে চাও তোমরা কিন্তু অনেক ডেটা পাবে। এর মধ্যে থাকবে লেখকের দেওয়া তথ্যের ভিত্তিতে এবং নিজের কল্পনার সাহায্যে। লেখকের তো তথ্য থাকছেই, মানে বইতে তোমরা যেটা পড়ছো, এছাড়া তোমার নিজের কল্পনায় সাহায্য নিয়ে তুমি সেই চরিত্রগুলির জন্ম থেকে গল্পের সময় পর্যন্ত বা তারপরেও কি হলো তা গুছিয়ে লিখতে পারো। ফলে এইগুলো কিন্তু তোমার লেখার মানে একটা তুমি যে নূতন ভাবে লিখছো তোমার লেখার ক্ষমতা বাড়াবে। প্রকল্প আট, নির্বাচিত সাহিত্যিকের সাহিত্য অবদান, literary contribution of an author. এর কাজ কি হবে? অর্থাৎ এখানে তোমার কি কি জিনিস থাকবে? একজন সাহিত্যিককে বেছে নিয়ে বাংলা সাহিত্যে তার সামগ্রিক অবদান আলোচনা করা। এর মধ্যে থাকবে তার সমস্ত উল্লেখযোগ্য রচনার তালিকা, তার লেখার মূল ভাবনা বা দর্শন এবং বাংলা সাহিত্যে তার প্রভাব নিয়ে আলোচনা। সাধারণত ছাত্রছাত্রীদের এই তালিকা থেকে যে কোনো একটি প্রকল্প বেছে নিয়ে স্কুল শিক্ষকের নির্দেশ মতো সেটি সম্পূর্ণ করে জমা দিতে হবে। এটা তোমাকে আগেও বলেছি। তাহলে নির্বাচিত সাহিত্যিকের সাহিত্য অবদান, সেক্ষেত্রেও তোমার কাজ হচ্ছে একজন সাহিত্যিককে বেছে নিয়ে বাংলা সাহিত্যে তার অবদান এটা আলোচনা করবে, সেখানে তার রচনা কি কি তিনি রচনা করেছেন সেই তালিকা থাকবে, তার লেখার মূল ভাবনা, দর্শন, বাংলা সাহিত্যের প্রভাব, এই সমস্ত বিষয়টা। ফলে এই ব্যাপারটাও তোমাদের কাছে মনে হচ্ছে অনেকটা সহজ হবে।
তুমি কোনটাকে বেশি প্রাধান্য দিচ্ছ কমেন্টে জানিও। আমাকে প্রজেক্টটা লিখে দিতে হবে কিনা সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ আমি তোমাদের পড়াশোনা সংক্রান্ত যে কোনো আপডেট এবং চেষ্টা করি অন্যান্য সাবজেক্টেরও যেই জিনিসগুলো আমি তুলে ধরতে পারবো সেগুলো দেওয়ার। তাছাড়া জিওগ্রাফি তো আছেই, জিওগ্রাফির পিডিএফ তোমাদের ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য পিডিএফ নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করো। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী একটা উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি।